সকালে উঠে চারটে জিনিস কোনোদিন করবেন না আগুন আপনি ডেকে আনবেন ঘরে ভাগবতীয় কথা মন গড়া কল্পিত কোনো সিদ্ধান্ত নয় সকালে উঠে কেউ দর্পণ বা আয়না দেখবেন না উঠেই এটা আপনার ঘরে অভাব চলে আসবেই সকালে উঠে দর্পণের সামনে নিজের মুখ নিয়ে যাবেন না যদি পারেন ঘুম ভাঙার সাথে সাথে ওই গৃহমাঝে যুগলের কোনো মহাপ্রভুর কোনো ইষ্টদেবের কোন ছবির দিকে বিগ্রহের দিকে দৃষ্টিটা দিয়ে চোখ খুলবেন বিছানায় নিদ্রাভঙ্গের পরে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠতম সময় সূর্য উঠার দেড় ঘন্টা আগে সূর্য ওঠার এক ঘন্টা পরে এই সময়টা আপনি যাবতীয় যা কাজ করবেন তা খুব সুকময় হবে বলে ভোরের ঘুমটা যে খুব সুকময় বলে ওই সময়টা সুকময় বলে ঘুমটা সুকময় হয় ওই সময় যা করবেন তার একটা প্রতিফলন ক্রিয়া করবে দ্বিতীয় কাজ হলো ঘুম বা নিদ্রা নিদ্রাভঙ্গের পরে বিছানায় কিছু খাবেন না এখন আর এ কথা আমরা কত উন্নত যুগে পৌঁছেছি সকালবেলা উঠে চা চা বিছানায় বসে এগুলো সব অমঙ্গলের অনাচারের কারণ চা খেতে পারেন আপনি উঠুন হাত পা প্রক্ষন করুন পরে মুখে কিছু দিন বিছানায় বসে দিবেন না এই বিছানাতে আহার করাটা দরিদ্র এবং অভাবকে সংসারে ডেকে আনা তৃতীয় কাজ প্রভাতে যদি ঘুম ভেঙে যায় তখন শারীরিক কামকামনা কোনোদিন পূর্ণ করবেন না এতে অভিশাপ নিতে হবে চতুর্থটা হলো সকালবেলা বিছানার থেকে ঘুম ভঙ্গের পরে দয়া করে প্রথম কথা যার সাথে বলবেন রুষ্ট দৃষ্টি দিয়ে বা ঝগড়া মনোভাব নিয়ে প্রথম কথাটা কারোর সাথে বলবেন একটু হেসে মধুময় করে কথাটা বলবেন সকালবেলা উঠেই বিছানার কারণে কোনো কারণে আপনি উত্তেজিত হয়ে বাঁধিয়ে দিলেন চারটি চারটি জিনিস জিনিস নিষেধ এটা বিধি আছে এটা করলে আপনার সৌভাগ্য সমঙ্গল ঘরে দেখা দেবে ঘুম ভাঙ্গার সাথে সাথে শাস্ত্রে বলেছে নিজের হাত দেখো জ্যোতিষী হতে বলছেন জ্যোতিষী হতে বলছেন না এটা সুন্দর তত্ত্ব আছে হাতের অগ্রভাগ দেখতে হবে অঙ্গুলির অগ্রভাগ এখানে অগ্রভাগ দেখে সংস্কৃতি দরকার নেই হ্যাঁ বলেছে কর অগ্রে বসতি লক্ষ্মী এখানে লক্ষ্মী বসে আছে আর কর মধ্যস্থিত সরস্বতী এখানে আছে জ্ঞান আর স্কন্দ যেটা হাতের মূল গোড়া এখানে শ্রী গোবিন্দকে দেখবেন এভাবে কাল থেকে শুরু করুন অনুভব করুন এখানে শাস্ত্রে বলেছে লক্ষ্মী মানে কর্ম ঐশ্বর্য সরস্বতী মানে জ্ঞান আমার জ্ঞান কর্ম সারাদিন গোবিন্দ তোমাতে সমর্পণ করলাম দ্বিতীয়ত আপনি ঘুম থেকে উঠে মাটিতে বসুন ধরায় মৃত্তিকায় আপনার পদবিন্যাসের আগে ধরিত্রী দেবী অর্থাৎ ভগবানের স্ত্রী আমাদের মাতা ভূ দেবী ভগবানের দুই স্ত্রী নারায়ণের শ্রীদেবী ভূ দেবী এই ভূ দেবী মাতার উপসুমাতা রূপে আমাদের ধারণ করে আছে তাই মায়ের বুকে পা দেওয়ার আগে বসুমাতাকে প্রণাম করে মাটিতে পা দিয়েন আপনার প্রথম পদবিন্যাসটা বসুমাতাকে স্মরণ করে দিবেন তৃতীয় কাজ হলো ঘুম থেকে উঠেই যদি বৃদ্ধ পিতা মাতা গুরুবর্গ গৃহে থাকে তাদের চরণে গিয়ে প্রণাম করে আশীর্বাদ প্রার্থনা করবেন চতুর্থ হল সকালবেলা পশু পাখি কোনো প্রাণী মানুষকে এক গ্লাস জল বা কোনো খাদ্য দিয়ে তবে মুখে খাদ্য নিবেন করুন না একটু করে দেখুন জীবন বদলে যাবে আমাদের ভারতীয় আর্য ঋষিরা বললেন এগুলো দিয়ে দিন শুরু হোক তোমার এই নিষেধ এবং এই বিধিগুলো মেনে দিন শুরু করুন মহাপ্রভু এই জন্য বলছেন অনাচার ছেড়ে কৃষ্ণ সেবা করো কি বলবো দুঃখের কথা তিন বেলা আমরা যা আহাজ্য গ্রহণ করি স্বরূপ বা তৎসম ভগবানকে নাহলে পেতে হয় কত দুঃখের বিষয় ব্যাগ ভর্তি করে নিজেদের চর্ব চেষ্ট লেজ্জ পেয়ে বাজার করি অথচ গোবিন্দের কোনো আয়োজন কোনোদিন ফল থাকে না কোনো দিন মিশ্রি থাকে না ভগবানকে শুধু মুখে মানলে হবে আচ্ছা ভালোবাসার দুটো লক্ষণ আপনি যে কাউকে ভালোবাসেন দুটো লক্ষণে বোঝা যাবে এই দুটো লক্ষণই প্রমাণ করবে যে আপনি কাউকে ভালোবাসেন ভালোবাসার দুটো লক্ষণ হলো তার কথা সর্বদা মনে পড়বে আপনার তার কথা মনে পড়বে শিশু যেমন ঘুম ভাঙার পরে মাকে খুঁজে বেড়ায় মনে পড়ে যায় মায়ের কথা স্নেহবৎসল স্নেহবতী মায়ের কথা তেমনি ভালোবাসার লক্ষণ হলো ভালোবাসার মানুষের কথা মনে পড়ে সর্বদা দ্বিতীয় লক্ষণ হলো যে যাকে ভালোবাসে তাকে হাতে করে সেবা করতে খুব স্বাদ হয় দেখবেন যে যাকে ভালোবাসে তার মনে একটা অভিলাস তাকে কবে হাতে করে তাকে একটু তো ভগবানের সেবা আজকাল অনেকেই মন্দির করে বাড়ি করে টাকা দিয়ে লোক রেখে দেয় আমার তো সময় নেই ভগবত সেবা কখনো অন্যদের দিয়ে যদি সময় নিতান্তই না পান কিন্তু প্রতিদিন একবার করে যাবেন করবেন একটা করে তুলসী একটু প্রণাম দু মিনিট করে আসবেন তবু যেতে হবে উদ্ধব সুধামা যেদিন দ্বারকায় গেল দ্বারকাধীশ গোবিন্দ সুধামার চরণ জল করে দিয়েছিলেন নিজে ভিখারি হ্যাঁ ভিকারির মতোই তো কাপড় ছেড়া জোড়াতালি তালি দেওয়া ধুতিটা পায়ে পাদুকা নেই সুদামার চরণ জল গোবিন্দ নিজে করে মাথায় চরণ জল নিয়েছিলেন পান করেছিলেন তোমার সখা তোমার বন্ধুর চরণ জল করছো কেন বলি না গৃহে যে এসেছে সুদামা পরম ভক্ত শুধু বন্ধু নয় আমি ভক্তের চরণ জল করছি এই জন্য শাস্ত্রে কি বলেছে যে মহাপ্রভু বলছেন প্রভু কহে কৃষ্ণ সেবা অবশ্যই আপনাকে একটু যত ব্যস্ত থাকেন চাগরি বাগরি বাণিজ্য যাই করেন সকালে স্নান করে একটা ফুল তো চরণে দিয়ে প্রণাম করতে পারেন এইটুকু তো তার সামনে যেতে পারেন সব ভুলে গেছে আমি সকল কাজের পাইহে হে সময় তোমারে ডাকিতে পাইনি আমি চাহি দ্বারা সুতো সুখ তব সঙ্গ সুখ চাইনে আমি কার তরে দেই আপনা বিলায়ে ও তলে তো বিকায় নে আমি কত কি যে খাই ভস্য আর ছাই তব প্রেমামৃত খাইনে আমি কত গান গাই মনের হরসে তোমার মহিমা গাইনে আমি বাহিরের দুটো আখি মেলে চাই জ্ঞান আখি মেলে চাইনে আমি কার তরে কারণ তলি তো বিকাই নে আমি কতই যে করি কতই যে করি পর্যটন তোমার চরণ চাই না কবির অনুভব হলো আমি সকল কাজের সময় পাই শুধু তোমাকে ডাকতে সময় পাই না এ যেন আমাদের জীবনে না হয় এ যেন আমাদের জীবনে একটু সময় ব্যয় করুন ভগবানের জন্য হ্যাঁ তার কাছে যান কৃষ্ণ সেবা পরেরটা কি বললেন বৈষ্ণব সেবন দেখুন কৃষ্ণ সেবা সহজ না এটা অনেক সদাচারের ব্যাপার সময়ের ব্যাপার প্রভুকে বললো প্রভু যদি কৃষ্ণ সেবা যথাযথ না করতে পারি তাহলে একটু ফুল জল দিয়ে প্রণাম করো এই ধূপ দ্বীপ জালে একটু প্রণাম করো কিন্তু তোমাকে অবশ্যই বৈষ্ণব সেবা করতেই হবে যদি গৃহী হও গৃহীর প্রধান কাজ কৃষ্ণ সেবার থেকে বড় বৈষ্ণব সেবা এটা এখন হারিয়ে গেছে যে গৃহে সাধুর চরণ ধুলি পড়ে না যে গৃহে বৈষ্ণবের পদার্পণ হয় না তাকে গৃহ তা শ্মশান ভূমি খুব মনে পড়ে বৈষ্ণবকে কিভাবে সমাদার করতে হয় কৃষ্ণ যেদিন সোদামাকে বিদায় দিচ্ছে না বড় মার্মিক কথা একটু হৃদয় দিয়ে শুনুন কৃষ্ণ যখন সুদামাকে বিদায় দিচ্ছে তখন সুদামা নগ্ন পায়ে এসেছিল খালি পায়ে খালি পায়ে যাচ্ছে হঠাৎ উদ্ধব এসে বলছেন বাসুদেব ভগবান তোমার সকা সুদামা তোমার দুয়ারে এলো এক জোড়া পাদুকা দিতে পারি ওকে বন্ধুকে এই কত দীর্ঘ পথ এই নগ্ন পায়ে কত কণ্ঠকা হবে কত কাকর ফুটবে তপ্ত বালিতে পা দেবে তুমি একটা পাদুকা দিতে পারলে না আচ্ছা বাসুদেব তুমি তো অনেকগুলো রথ তোমার তুমি দ্বারকাধীশ তুমি তো একটা রথে করে তোমার সুদামা বন্ধুকে পাঠাতে পারতে সে হেঁটে যাচ্ছে কেন প্রশ্নটা তো যতই যথার্থ আছে প্রশ্নটার মধ্যে যুক্তি আছে কৃষ্ণ উদ্ধবের সামনে চোখে জল এনে যে কথা বলেছিলেন তা বৈষ্ণব সেবার মহৎ সেবার ভক্ত সেবার বড় দৃষ্টান্ত উদ্ধব আমি সারা রাত ভেবেছিলাম আমি রথে চড়িয়ে পায়ে দুটো পাদুকা পরিয়ে পাঠাবো কিন্তু সিদ্ধান্ত আমি বদল করেছি কেন জানো উদ্ধব আমি দ্বারকাধীশ আমি দ্বারকাই থাকি কেটে এই দ্বারকার মাটি পবিত্র হবে না যদি সুদামার মতো ভক্তের পায়ের ধুলো দ্বারকায় না পড়ে আমি পাদুকা দেয়নি এই জন্য যে আমার দ্বারকার মাটিও পবিত্র হবে সুদামার মতো ভক্তের চরণ ধুলি যদি এই মাটিতে পড়ে আহা স্বয়ং অখণ্ড পরদত্ত গোবিন্দ বলছেন সুদামার পায়ের ধুলি পড়লে আমার দ্বারকা ধন্য হবে আচ্ছা তুমি একটা রথে করে তো পাঠাতে পারতে তোমার সকাকে কেন রথে পাঠালে না কি বলছে শুনুন কৃষ্ণ বলছে সুধামাকে আমি রথে চড়িয়ে পাঠাতে পারতাম কিন্তু উদ্ধব দেখো এই নয়নের সাতকতা কিসে জানো আহা গোবিন্দ বলছেন আমরা যে নয়ন পেয়েছি চোখ পেয়েছি আঁকি পেয়েছি এর সত্যকতা কি জানো আমি আমি যদি যদি আমার প্রাণ রথে চড়াতাম তাহলে পলকের মধ্যে মুহূর্তের মধ্যে রথ আমার চোখের আড়াল হয়ে যেত আমি রথে দেইনি কেন যেন এ চোখের সার্থকতা যতক্ষণ ভক্ত দর্শন করা যায় ভক্তের দিকে দৃষ্টি যায় তাই আমি রথে চড়াইনি যতদূর যতদূর সুদামা হেঁটে যায় আমার নয়ন সাতক যদি নয়ন মেলে তাকে দেখি এই জন্য গৃহে কোন সাধু এলে গুরুজেন এলে তাকে কিছু পথ এগিয়ে দিতে হয় এটা নিয়ম কিছু পথ যেতে হয় এই জন্য কৃষ্ণ সেবা একটু কম হোক তাতে ক্ষতি নেই কিন্তু বৈষ্ণব সমাদার বৈষ্ণব সেবা গুরু সেবা যেন হয় সে গৃহ গৃহ নয় অতিথি নারায়ণ কথাটা আমরা বলি কিন্তু আজ আর সেই কথাটা আমাদের কাছে সত্য খুব তবে এই এই বৃহত্তর ফরিদপুর অঞ্চলটা মাটিটার কিছু গুণ আছে এই মাটিটা এমন করে গড়া আলো বাতাস এখানে অতিথি পরায়ণ আপনারা বারবার আমি বলি সারা বাংলাদেশেই বলি বৃহত্তর ফরিদপুর সিলেট এই অঞ্চলগুলো এরা যেভাবে অতিথি সেবা বৈষ্ণব পরায়ণ এটা খুব কম জায়গায় পাওয়া যায় আপনাদের মাটিতে এসে কথা বলছে না এটা প্রসিদ্ধ কথা আমরা পারিনি আপনাদের মতো অত বিস্তার বড় হৃদয় নিতে এই জন্য বললেন কৃষ্ণ সেবার থেকে বৈষ্ণব সেবা বড় যদি কেউ কৃষ্ণ সেবা না করতে পারো তাহলে বৈষ্ণব সেবা একাধারে আমার এবং ভক্তের সেবা একই সাথে ব্রহ্মাজি প্রশ্ন করছেন গোবিন্দের কাছে প্রভু ভক্তরা এই যে উপাচার তোমার সম্মুখে দেয় তুমি জিউ ভাই আস্বাদন করো আমরা তো ভোগ ভোগ লাগাই সেই উপাচার গোবিন্দ কি জিউ ভাই অসাধাদন করে ব্রহ্মাকে গোবিন্দ বললেন আমার সম্মুখে যে উপাচার ভক্তগণ রাখে আমি দৃষ্টি দিয়ে তা গ্রহণ করে প্রসাদ করে দিই বলে তাহলে দেওয়ার সার্থকতা কোথায় হে গোবিন্দ ভক্ত তোমার জন্য কত সুচারু রূপে প্রাণ ঢালা অনুরাগ নিয়ে গোবিন্দ বললেন করি না তা নয় করি কখন যেন যখন কেউ আমার ভক্তকে সেবা দেয় আমার সাধু গুরু বৈষ্ণব ভক্তের জিউ ভাই বসে আমি রসার করি এই জন্য কৃষ্ণ সেবার থেকে বৈষ্ণব সেবা বড় এটাই শাস্ত্র নির্ণয় করেছে গোবিন্দ বলছে যে আমাকে সম্মান করে আমাকে সেবা করে সে আমার ভক্ত না যে আমার ভক্তের সেবা করে ভক্তকে সন্মান সম্মান করে সেই আমার ভক্ত এই জন্য একটা যুক্তি আমরা খাড়া করি এখন ভালো সাধু পাওয়া যায় না বিশ্বাসী বৈষ্ণব পাওয়া যায় না কাকে আদর করবে এই বিচার ছেড়ে দিন কার মধ্যে কি সত্তা কি ভক্তি কে স্তর আছে এটা আপনার আমার বোঝার ক্ষমতা নেই কথা মনে পড়লো জানেন সাধুগুরুর কৃপা ছাড়া কারোর কিছু হয় না খুব বড় দৃষ্টান্ত আগেও শুনেছেন বারবার শতবার শুনলেও নব নবায়ন মান ভক্তি শিখতে হবে হৃদয় বৃন্দাবনে এক সাধু ঘুরে বেড়াতো কিন্তু তাকে কেউ সাধু বলতো না বৃন্দাবনে একজন পরিভ্রমণ করতেন তাকে কেউ সাধু বলতো না সন্ন্যাসী বলতো না অথচ তিনি খুব গভীর একজন সন্ত সন্ত শিরোমণি ত্যাগী তাকে কি বলতো জানেন যশ সাহেব কি বলতো যশ সাহেব একজন নবীন ভক্ত এক বাবাজি মহারাজের কাছে প্রাজ্ঞের কাছে প্রাচীনের কাছে প্রাচীন মূর্তির কাছে প্রশ্ন করছে ওনা সাধু সর্ব উনি ওনাকে সাধু না বলে বাবাজি না বলে সবাই যশ সাহেব বলে কেন বলে উনি বিহারের নাই এক সময় জেলা জজ ছিলেন তো জেলা জজ এরকম কাঙাল ছেড়া কাপড় পরে গাছতলায় বৃন্দাবনে ঘুরছে কাঙাল হয়ে কেন বললেন তবে শোনো আপনারাও শুনুন সেই ইতিহাস সত্য ঘটনা উনি উনি পাটনার যখন তখন একটা কেস ওই ওঠে ওনার তত্ত্বাবধানে বিচারক সেই কেসটা কি জানেন এক পল্লী গ্রামে ছোটবেলা থেকে একজন খুব সহজ সরল ব্যক্তি ছিল লেখাপড়া না জানা কেউ তাকে বলতো কোথায় যাচ্ছ কি বলবে কি করবে হাত তুলে সরল বিশ্বাস বলতো আমার রঘুপতি জানে আমার রাম জানে সব কথাতেই আমার রাম জানে কিছু কিছু মানুষ আছে এমন সরল লেখাপড়া জানে না একেবারে গ্রামের সহজ সরল কি বলবে তো আমার রাম যা বলাবে কি খাবে আমার রাম যা খাবে এই সরল ব্যক্তিটির বিবাহযোগ্য মেয়ের বিয়ে দিতে পারছে না টাকার অভাব তার দুটো পুত্র তাকে বললো বাবা মহাজনের কাছ থেকে সুদে আনো কিছু টাকা আমরা তিন বেটা খেটে খুঁটে টাকা পরিশোধ করে দেবো কিন্তু বোনের বিয়ে তো দিতে হবে তৎকালীন দশ হাজার টাকা আনলো সুদে এক বছর দুই বছর পরে এই তিন বাপ বেটা খেটে খুটে সব কিছু তাদের সংকোচন করে সেই টাকা যখন শোধ দিয়ে এলো তখন বলছে সই করে দাও আমার রাম জানে আমি তো সই জানি না ওনার মাথায় তখন দুষ্ট বুদ্ধি চেপে গেছে তো মূর্খ এ তো সই জানে না উনি টাকাটা মূল খাতায় জমা করে যে এগ্রিমেন্ট ছিল যেটাতে লেখা ছিল তাতে বলতে সই করবে না বলে আমার রাম জানে সবই রাম তার তখনই ওর মাথায় চালাকি এলো এগ্রিমেন্টে সইটা না করাতে এক সপ্তাহ পর কেসটুকে দিয়েছে যে সময় মতো উনি টাকা পরিশোধ এই কেসটাই এই জশ সাহেবের এগ্লাসে উঠেছে সাহেব বলতে তিনি সনাতনী হিন্দু তো কেস যখন উঠেছে ওনার নামে নোটিশ এসেছে সেই নোটিশ নামের পায়ে নিয়ে বলছেন এটাও তো তুমি জানো এটাও তো তুমি জানো ওই সহজ সরল গ্রামের রামচরণে আত্মসমর্পণকারী লোকটা উঠেছে ধর্মাবতা আমি টাকা ওনাকে শোধ করে দিয়েছি যারা হয় তাদের তো একটা অনুভূতি দূরদৃষ্টি থাকে নাহলে ও চেয়ারে বসতে পারে না পক্ষপাতিত্ব আছে কিন্তু তাদের একটা যোগ্যতা থাকে তো মুখ দেখে বুঝছেন লোকটা সরল একে ঠকাচ্ছে না তো মহাজন তখন বলছে আচ্ছা তুমি যখন টাকা পরিশোধ করো তোমাদের দুজনার মাঝখানে কেউ ছিল উনি হেসে একগাল গাল বললেন আমার রাম ছিল সবই তো তার যশ সাহেব তখন মনে করছে রাম নামের কোনো তৃতীয় ব্যক্তি রঘু নামের কোন তৃতীয় ব্যক্তি ওখানে হয়তো উপস্থিত ছিল পনেরো দিন পর কেসের নতুন তারিখ নির্ধারণ করে উনি গ্লাস থেকে নেমে গিয়ে বলছেন লোকটাকে বড় সরল মনে হয়েছে ওনার পেশকারকে বলছেন আমি খরচ দিচ্ছি যে রঘুর কথা বলেছে সেই রঘুকে হাজির করবে তো আগামী দিন আমার মনে হয় লোকটাকে ফাঁসাচ্ছে মহাজন কি বলবো আপনার ওই পেশকার দুই দিন আগে হাজিরার দিনের দুই দিন আগে গ্রাম চষে বেরিয়েছে ওখানে রঘু নামে রঘু মানে তো সেই রামচন্দ্রের কথা বলে যে কে পাবে কিন্তু এক মন্দিরে বসে বসে জয় রঘুপতি জয় রঘুপতি জপ করছিল বললেন এই রঘুপতি বলছে মানে এই হবে আমি আর কত ঘুরব গিয়ে বললেন আপনি দয়া করে একটা সই দিন তো এই সইটা দিন না এটা দিন যা হয় হবে আপনার কিছু হবে না বলছে একরকম জোর করেই তার সই নিয়ে নোটিশটা ধরিয়ে দিল আর মেয়ের বিয়ের পরে এই সরল লোকটা রামের মন্দিরে সেবাক ঝাড়ু দিত রাম রাম করতো বাড়ি ফিরে যায়নি ওর দিকে তাকে বলছেন এই দেখ তোর জন্য আজকে প্রভুর নামে নোটিশ এসেছে সবাই ধূপ ধীপ ফল মূল আনে রামের জন্য ভগবানের জন্য আজ তোর কারণে প্রভুর নোটিশ এসছে কালকে কোডের দিন পূজারি কি করেছে জানেন আহা সাধুরা কিনা করতে পারে সারা রাত রান্না বান্না করে রঘুপতি রামকে ভোগ লাগিয়ে নতুন জামা পরিয়ে দিয়ে সাজে বলছে হে রঘুপতি সারা জীবন তোমার চরণে কিছু নিবেদন করিনি কেটে অবলা সরলা লোকটা ফেসে যাচ্ছে প্রভু আজ তোমার নামে নোটিশ এসেছে তুমি তো ভক্ত ভক্তের বহন করো ভক্ত রক্ষক তুমি তুমি একটা উপায় করো এই তোমায় সাজিয়ে দিচ্ছি তুমি আজ কোডে যাবে ওকে বাঁচাতে পূজারই নিবেদন করে দিয়েছে কি বলবো ও তো সরল উঠেছে কোডে তখন ঘোষণাচ্ছে রঘুপতি হাজির হো যে ডাকে না একজন সাক্ষীকে সঙ্গে সঙ্গে তেজময় দীপ্ত এক বৃদ্ধ সমস্ত কোটের গ্লাস আলো করে ঢুকে ধর্মাবতার আমি রঘু আমি সাক্ষী উঠেছেন দেখছেন কোন মানুষের এমন জ্যোতি হতে পারে কণ্ঠ এত মধুর হতে পারে সারা কোট এগলাসটা দিব্য গন্ধে ভরে গেছে হাত জোর করে বললেন আমি সাক্ষী আমি ছিলাম বললেন মহাজনের মূল খাতাটা গদি থেকে আনান ওখানে মূল খাতায় জমা করা আছে ওকে ফাঁকি দেবে বলে এগ্রিমেন্টে সই করেনি মূল খাতাটা আনান উনি মূল খাতা নিয়ে দেখলেন টাকা সই করা ওনাকে কিছু সাজা জরিমানা দিলেন আর কোট থেকে নেমে গেলেন ওকে বেকসুর খালাস দিয়ে হঠাৎ সেই কোড আলো করা দিব্য গন্ধ আর ওই দিব্য মরতি কোডের বারান্ডা থেকেই উদাহ জজ সাহেব তখন ওকে ডেকেছে পেশকারকে দিয়ে ওকে ডাকতো ওকে ডেকে বলছে আচ্ছা যে রঘু সাক্ষী দিয়ে গেল ইনি ছিলেন তোমার কাছে তোমার সেই সাক্ষী বলে না ধর্মাবতা আমার রঘু তোমার রামচন্দ্র হয়তো তিনিই পাঠিয়েছেন তিনি পাঠিয়েছেন আমার রামই হয়তো পাঠিয়েছেন রাত্রে স্বপ্নেতে রঘুপতি রামচন্দ্র যশকে বললেন আমার ভক্তের জন্য আমি তোমার কাঠগড়ায় উঠেছিলাম আমার ভক্ত কি চিরকাল আমি তো রক্ষা করি আমার সমর্পণ আমার উপরে যেই রঘুপতি রামচন্দ্রের মর্যাদা পুরুষোত্তমে রূপ দেখেছেন উনি উঠেই চিৎকার করে কাঁদতে শুরু করলেন সারা রাতকে দেখি বললেন জানেন আমি অপরাধী আমি তোমাকে কাঠগড়ায় জোর করে তুলেছি ভগবান সমস্ত জীবের বিচারক তুমি আজ তোমাকেই আমি কাঠগড়ায় দাঁড় করিয়েছি আমি যাকে ডাকলে যাকে স্মরণ করলে প্রভু সাক হয়ে কাঠ গড়ায় উঠতে পারেন আমি আজ থেকে জীবনে তারই ভজন করব সেই দিন থেকে কোট থেকে ইস্তফা দিয়ে বৃন্দাবনে গিয়ে কাঙালের মতো ভজন করছেন নি কার কৃপায় হয় এটা ওই ভক্ত কৃপায় বৈষ্ণব সঙ্গ সাধু কৃপা এই জগতে কিছু পাওয়া যাবে না ভক্তি ভজন এগুলো দান এই জন্য মহাপ্রভু বলে দিলেন কৃষ্ণ সেবার বৈষ্ণব সেবন বৈষ্ণব সেবা করবে তা না হলে সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা